তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একদম সেই জায়গাতে যেখান থেকে একদম মানে যে কোনো পুজোর মানে পুজো পুজো গন্ধটা প্রথমেই পাওয়া যায়। হ্যাঁ, যেখানে আমাদের সকলের প্রিয় দেব দেবীর মূর্তি তৈরি হয়, আমরা সেই জায়গাতেই চলে এসেছি আজকে। তো এখানে এই মুহূর্তে আমাদের সকলের আরাধ্য দেবী মা kali, মা কালীর মূর্তি তৈরির কাজ চলছে। তোমাদের সকলকে অবশ্যই জায়গাটা আমরা ঘুরে দেখাবো এখন, তো অবশ্যই সাথে থেকো। তো এই মুহূর্তে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ধীরে ধীরে আমাদের মা দেবী মা তার নিজের রূপে সেজে উঠছে। অত্যন্ত যত্ন সহকারে আমাদের দেবী মাকে সাজিয়ে চলছে মৃৎশিল্পী। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বালুরঘাট স্পোর্টিং ক্লাবে। এবারে শ্যামা পুজো, এখানে এবারের বিশেষ আকর্ষণ মায়াপুরের ইস্কন মন্দির। তো তোমাদের সমস্ত মন্দিরটি এবং এবারের মাতৃমূর্তির দর্শন করাবো, তো তোমরা অবশ্যই সাথে থেকো। চলো আজকে ভিডিও শুরু করে নেওয়া যাক।
আমাদের দেখে দেখে সামনে আগায়। হ্যাঁ
হ্যাঁ, সব আমরা দেখে দেখে গেছি।
এখনই ঠিক করে দিও, পরে ভেঙে গেলে।
দিবে দিবে বল, কবে দিবে?
কবে দিবে? এরকম ফুল ফুলে গেছে।
হ্যাঁ, যা ঝড় বৃষ্টি হবে তাহলে উল্টো উল্টো সব পড়ে যাবে।
দেখে দেখে আসে কি? এবার তো তোরাও দেখে দেখে আসবি।
আমাদের দেখা দেখি তোরা আসলি।
ধন্যবাদ গুডলু তোকে।
আমাদের বাড়ি তো হতে পারতেছিলি না, দাঁড়াইছিলি চুপচাপ।
ওইদিকে তো বাঁশ হ্যাঁ। এই রাধাকৃষ্ণ করছে। কি মাম্পিদি
বললি।